জীবন আমাকে স্বার্থপর হতে শেখায়নি। অনেক আঘাত পেয়েছি, তবুও স্বার্থ গুটায়নি। স্বার্থপরতা কোনো গুণ নয়, অর্জনও নয়। যারা স্বার্থের জন্য আঘাত করেছে, আমি তাদের কাছে ফিরে গিয়েছি আবার। সাধ্যের মধ্যে তাদের ভালো করেছি। জীবনের প্রতিটা আঘাত তোমাকে স্বার্থের কথা স্মরণ করিয়ে দেবে, স্বার্থপরতা শেখাবে। বেশিরভাগ মোটিভেশন দেখেছি স্বার্থপরতা শিক্ষা দেয়। আসলে স্বার্থপরতা কোনো মানবিক গুণ নয়, স্বার্থপরতা কোনো মানব বৈশিষ্ট্যও নয়। অথচ সবচাইতে বেশি স্বার্থপরতার চর্চা করে মানুষ।